Nalanda
Bengal के राजा
Archaeological Survey of India, Nalanda.
दे रे।
Hmm Gyaneshwar monastery remain Nalanda.
उस समय मानुष नहीं थे, लेकिन ये जो बिल्डिंग मिला ना आर्कियोलॉजी सर्वे ऑफ इंडिया को, तो ये बिल्डिंग का ईंट को कार्बन डेटिंग किया कि ये कितना पुराना बिल्डिंग मिला। तब मैं आपको बता रहा हूं कि ये नालंदा पांचवी शताब्दी की बनी है, गुप्त राजाओं की। अभी के राजा लोग आपका विश्वविद्यालय बनाते हैं तो नेम प्लेट लगाते हैं, पहले के राजा लोग नेम प्लेट नहीं लगाते, राष्ट्रीय चिन्ह देते थे। टाइगर या अशोकन पिलर आप देखते हैं, आप स्वतः समझ जाते हैं ये मौर्य पीरियड की है। और यहाँ से गुप्त काल के सिक्के मिले, जैसे हमारे सिक्के में अशोक स्तंभ है, उनके सिक्के में धनुष के सिंबल मिले, तो धनुष के चिन्ह आप देखेंगे आप स्वतः समझ जाएंगे।
Temple number three and vertical trench excavated remains Nalanda Mahavihara. Nalanda বিশ্ববিদ্যালয় পুরো অশ্বত্থ গাছে ভর্তি চারদিকটা, আর এদিকটা দেবদারু, বিশাল বড় এলাকা। ওদিকটা সবুজ এবং ঘাস, আর নিম গাছ, শাল গাছ, সেগুন গাছ, দেবদারু গাছ সেদিকটা ভর্তি। এই অংশে সুপারি। বাহ, চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। ওয়ার্ল্ড হেরিটেজ সাইজে সাইটে যে তকমা পেয়েছে সেইটা ওয়ার্ল্ড হেরিটেজ লিস্টের মধ্যে নালন্দা বিশ্ববিদ্যালয়, তারই স্মারকলিপি এটা, পনেরোই জুলাই দু হাজার ষোলো। এবার মেন একটা ঢোকা প্রবেশ করা হচ্ছে, চলো।
এই দেখ,
মনাস্ট্রি নম্বর ফাইভ। বাবারে, সব আগেকারে সিঁড়িগুলো কতদিনে বলতো সেগুলো? বাহ, কতটা পেস বলো। হ্যাঁ, এখানে ইট
এই এটা এটা কি বলতো, এটা দশ ভাগের এক ভাগ,
এই এত বড়, কত ইট লেগেছে গো তৈরি করতে বাবা।
এত বড়।
হ্যাঁ, ইট ইট ইটেরগুলো সরু সরু আগেকার সেই পুরোনো সরু সরু ইটগুলো।
নিচে আছে, নিচে।
হ্যাঁ, নিচে আছে আবার।
ইয়ে করিনি, করতে পারিনি আর কি।
বাহ, এদিকে বাহ বাহ, তো পদ্ম গাছ কোনো স্কুল থেকে স্টুডেন্টদের নিয়ে এসেছে।
এই এলাকাটা টোটালটা কভার করে যাবে তলাটাগুলো।
বাহ,
এগুলোকে তুলে তুলে যদি এইভাবে ইয়ে করতে হয়, এক্সপোজ করতে হয়, ওই গ্রামগুলো থাকবে না, জায়গায় চাষ হবে না। মানে এর নিচেতেও এখন বিশাল মানুষের কোনো ক্ষতি হবে না।
না এটা ফাঁকা তখন ছিল।
আর বাকি অংশগুলো এক্সপোজ করলেই সেই জায়গাগুলো মানুষগুলোকে তুলে ফেলতে হবে।
বাহ
চলে যায়, তাহলে এখানে থাকবে সুরক্ষিত থাকতে হবে।
বাহ, ওই দিকটা মন্দিরের মতো দেখো, ওই দিকটা মন্দিরের ধ্বংসাবশেষ। এটা মন্দিরগুলো দেখো।
পাঁচে যখন উড়িষ্যা, বিহার, বেঙ্গল
ওখানে ঠাকুর আছে।
হ্যাঁ,
এক ছিল, বাটওয়ারা তখন হয়নি।
কিন্তু যেতে দেয় না ওই দিকটা, বলে ব্যবহার করতে হয় না।
Number three.
Bihar আর Bengal
The temple number three, this is the most structure others.
Magadh ছিল তখন। यह मंदिर परिसर के अन्य भवनों की तुलना में सर्वाधिक भव्य है, जिसमें निर्माण
ফার্স্ট ফেজের
ও বলেছে এই যে মন্দিরে, এই মন্দিরটার ওই সর্বাধিক ভব্য जिसमें मंदिर के सात चरण पाए गए हैं।
इधर से तो हम लोग आए हैं देखते हुए।
নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভিতরে
अच्छा, ये सब बाद में बना, ये किया गया होगा ना।
তো বিশাল বড় এলাকা, ঘুরে ঘুরে আলা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বিদেশে কত ছেলে পুলে এসে পড়াশোনা করে থাকতো, আর তার ধ্বংস বসে।
দেশ বিদেশ থেকে কত ছেলে এখানে পড়াশোনা করে গেছে।
বিশাল বড় এলাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রভাসের সঙ্গে কথা বলছি।
হ্যাঁ, এই জায়গাটা এখানে চলে এলাম।
দেখি দাও।
হুম হুম।
দাঁড়া দাঁড়া, আমি অন্য অন্য জিনিস দেখতে চাইছি, তাহলে বোঝা যাবে এখান থেকে।
আমি যাব। ইস।
বাহ, ইটের স্ট্রাকচারগুলো দেখ কত ছোট ছোট, এইটুকু। তাহলে আগে কত ইট বানাতে হয়েছে বলো? এখন স্ট্রাকচারগুলো দুটো সমান একটা, আর আগে কত সরু সরু ইট। তখন ওরা নকশা করেছে সুন্দর। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ দেখো। আবার আসছে নাকি গো? না, এদিকটা এরকম গোটা রাখি গো, এদিকটা ঠিক আছে।
আর যাওয়া যাবে না তো।
আস্তে আস্তে ওঠো,
তারা আমাকে হাত ধরে টেনে।
ঠিক আছে, ব্যালেন্সে উঠতে পারবে। আর খেজুর গাছটা দেখো, একটা খেজুর গাছে আটটা মাথা বাবা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা মাথা বাবা।
হ্যাঁ, ওটাই দেখো না, মাপটা করাই তো গোডাউনই আছে ফ্রেমটা বললাম তো।
চলো আস্তে আস্তে রাস্তা ধরে, দুই দিকে সবুজের সারি সারি।
চুলো ঢুকতে দেবে?
চলো এই ভেতরটা ঢুকবো, এই ভেতরটা কি আর দেখি চ। হয় এ দারুণ লাগছে হ্যাঁ পাতাগুলোকে।
এর থেকে অনেকবার নিতে পারতো।
হ্যাঁ না, এটা একদম সবুজের চোখে ভালো লাগে চোখে। এই কিছু নেই এটা।
তাও এই জায়গা থেকে কত বিদ্বানরা হেঁটেছে হয়তো।
হ্যাঁ
বক্তিয়ার খলজি ভেঙেছে, ভেঙেছে ব্যাপারগুলো।
বারে বারে ভেতরে পাতকুয়া ছিল।
আমি পুরো ইয়ে করে দেখতে পাচ্ছি একদম।
এগুলো থাকার ঘর ছিল মনে হচ্ছে, পড়াশোনা যে থাকতো বাইরে তাদেরই মনে হয় ছোটো ছোটো ঘরগুলো।
হুম।
আরেকটি সেই ছাত্রদের থাকবার সেই ঘরগুলো এখানে থাকতো, সেইটা মনে তো অনেকগুলো করে ঘুরে আছে দেখো। একটা দুটো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশটা, প্রায় পঁয়ত্রিশটার মতো থাকবার ঘর।
अरे महाराज गेट पे चले गए, चलिए आ रहे आ रहे।
ও হ্যাঁ টপ। এবার সেদিক থেকে সব দেখো কতটা এলাকা, সেই ফানটা আছে তো, এই ফানতে ঘুরে এলাম, অনেকটা উঁচুতে আছে। ও নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংসাবশেষে বিশাল বড় এলাকা, ঘুরে তুমি শেষ করতে পারো না। ওই দেখো আবার ওই পীর, ওই পীর পাটে আর একটা দেখো ধ্বংসাবশেষের।
মাটির তলায় খুলছে এবং খুলে খুলে ইটের যে স্ট্রাকচার করা সেগুলো বেরোচ্ছে নালন্দাতে। বাহ, সন্ধ্যে হয়ে গেল প্রায় কাছাকাছি, পাঁচটা চল্লিশ বাজে। পুরো অশ্বত্থ গাছের পাতা পড়ে পুরো গদি হয়ে গেছে। চারিদিকটা শুধু সবুজ আর সবুজ, পুরো গাছ বড় বড় দেবদারু আছে এদিকটা, বেশি বেশি বড় বড় দেবদারু, ওইদিকটা অশ্বত্থ গাছ।